আজ আমরা বেরিয়েছি এক জায়গায় যাওয়ার জন্য, সঙ্গে থাকো তোমরা, কোথায় যাবো দেখাও।
হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? ভালো আছো তো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা দুজন বেরিয়েছি। তো আমরা কোথায় যাচ্ছি, কিসের জন্য, তোমরা দেখার জন্য আমাদের সঙ্গে থেকো। ফাইনালি আমরা পৌঁছে গেছি। তোমরা দেখতে পাচ্ছ এটা রিলায়েন্স ডিজিটাল স্টোর। এখানে একটা দিদি আমাদেরকে গাইড করে উপরে নিয়ে গেল, আমরা যে জিনিসটা দেখব সেটা দেখার জন্য। তোমরা দেখে বুঝতে পারছো যে আমরা ইলেকট্রনিক্সের কোনো প্রোডাক্ট নেব। তো আমার বর যাচ্ছিল কথা বলার জন্য। তারপরে আবার আমরা নিচে চলে আসলাম। এদিকে বর কথা বলছিল।
আমরা এখানে ফোন কিনতে এসেছি, তাই তো? হ্যাঁ, ফোন নিতে এসেছি। কি ফোন নিই দেখা যাক, সঙ্গে থেকো তোমরা।
ফাইনালি ফোনটা হাতে পেলাম। তো আমি কি ফোন নিলাম সেটা তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো। তোমরা দেখে বুঝতে পারছো নিশ্চয় এটা কি ফোন। হ্যাঁ বন্ধুরা, আমি আইফোন নিয়েছি। এটা ছিল আইফোন ফিফটিন। কালারটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে subscribe করো। তারপর আমরা বেরিয়ে আসছিলাম। আমাদের বেরোতে অনেকটা রাত হয়ে গিয়েছিল। আমরা গিয়েছিলাম বিকালে, তোমরা দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে। বাই।